আরও একবার নির্বাচনে চমক দেখাতে সোনাইয়ের কচুদরমে ময়দানে নেমেছেন প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য কাদির আহমদ লস্কর। জনগণের আবদারের ভিত্তিতে ফের একবার ভারতীয় জাতীয় কংগ্রেস ভরসা রেখেছে কাদির লস্করের উপরে। পাপ্পু ভাই খ্যাত কাদির আহমদ লস্কর কচুদরম জিপিতে এই মুহূর্তে আলোচনার শীর্ষে। দল যখন ভরসা করেছে, জনগণও আরেকবার ভরসা করবেন বলে দৃঢ় প্রত্যাশী কংগ্রেসের আঞ্চলিক সদস্য পদপ্রার্থী কাদির আহমদ লস্কর। সোনাই বিধানসভা এলাকার কচুদরম জিপির এপি সদস্য পদে কংগ্রেসের মনোনয়ন পেয়ে আগের চেয়ে আরও দ্বিগুণ উদ্যমে এবার নির্বাচনী ময়দানে ঝাঁপিয়েছেন প্রাক্তন এপি সদস্য কাদির আহমদ লস্কর। তিনি পূর্বেও কংগ্রেসের টিকিট নিয়ে এপি সদস্য পদে চমক দেখিয়ে জয়লাভ করেছিলেন। এবারও ফের দল ভরসা করায় নির্বাচনী ময়দানে ঝাঁপিয়ে পড়ায় বিরোধীদের রাতের ঘুম উবেছে বলে মনে করছেন কংগ্রেসের কর্মী সমর্থক মহল। এলাকার জনপ্রিয় মুখ কাদির আহমদ লস্কর গোটা সমষ্টিবাসীর কাছে পাপ্পু ভাই এবং কাদির ভাই নামে সর্বাধিক পরিচিত। এক প্রতিক্রিয়ায় তিনি দাবি করেছেন, আরও একবার নির্বাচিত হয়ে জনগণের সেবার সুযোগ পেয়ে তিনি এবং তার সমর্থকরা উৎফুল্লিত। এবারও বিরোধীরা তার জয় আটকানোর সাহস পাবে না, কারণ সর্বস্তরের জনগণ হয়েই তার লড়াই অব্যাহত রয়েছে। কোনো ধরনের প্রলোভনের টোপে পড়ে বিভ্রান্তিত বা মহামূল্যবান গণতান্ত্রিক অধিকার নষ্ট না করতে জনগণকে আহ্বান জানিয়েছেন কাদির আহমদ লস্কর। উন্নয়নের স্বার্থে দলমত নির্বিশেষে হাত চিহ্নে ভোট দিয়ে তাকে দ্বিতীয়বার সুযোগ দানের আবেদন জানিয়েছেন কাদের। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনবো তিনি কি বলছেন।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি কাদির আহমেদ লস্কর, ভারতীয় জাতীয় কংগ্রেস দলের মনোনীত প্রার্থী, কচুদরম গ্রাম পঞ্চায়েত এলাকার আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি সর্বপ্রথমে আমার কচুদরম গাঁও পঞ্চায়েত এলাকার সর্বশ্রেণীর জনগণকে আন্তরিক ভালোবাসা জানাচ্ছি এবং আসামে আগামী 2রা মে সমগ্র আসামের সাথে আমাদের কচুদরম গ্রাম পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েত ইলেকশন অনুষ্ঠিত হচ্ছে। তাই আমি আমার কচুদরম গ্রাম পঞ্চায়েত এলাকার সর্বশ্রেণীর জনগণের কাছে বিনম্রভাবে অনুরোধ করছি যে আমি আপনাদেরই এই গ্রামের ছেলে এবং আপনাদের সুখে দুঃখে আমি সর্বদা আগেও ছিলাম, আগেও আমাকে একবার আপনারা ভোট দিয়ে প্রতিনিধি করেছিলেন, আমি আপনাদের সেবায় নিযুক্ত ছিলাম, আমি চেষ্টা করেছি আপনাদের সকলের সাথে থাকার। তো এইবারেও আমার দৃঢ় বিশ্বাস আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করবেন এবং আমি প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের সেবার জন্য যতটুকু করা যায় আমি করে যাব। এবং আমি আজকে কংগ্রেস দলের মনোনীত প্রার্থী হওয়ার পরে নমিনেশনও দিয়েছি এবং আমার স্ক্রুটিনিও গতকালও হয়েছে এবং আমি আগামী 17 তারিখ আমাদের ক্যান্ডিডেট লিস্টটা বাইর হবে। তাই আমি কচুদরম গ্রাম পঞ্চায়েত এলাকার সর্বশ্রেণীর জনগণের কাছে আমি ঘরে ঘরে যাব। তারপরেও যদি কোনো কেউ মিসিং হয়ে থাকে তো আমাকে ক্ষমা করবেন। আমি সময় যতটুকু আছে তার সময়ের ভিতরে আমি সবার সাথে দেখা করব এবং আমি আবারও আপনাদেরকে অনুরোধ রাখছি যে আমার প্রতীক চিহ্ন হাত, আমি কচুদরম গ্রাম পঞ্চায়েত এলাকার আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে মনোনীত প্রার্থী, আপনারা ভোট দিয়ে আমাকে জয়ী করার জন্য অনুরোধ রাখছি। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।